আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব tuspel syrup সম্পর্কে। এটি তৈরি করেছেন Beximco Pharmaceuticals Limited. এটি কিভাবে খাবেন ও কেন খাবেন ও এর পার্শ্ব প্রতিক্রিয়া কি তা আজকে বিস্তারিত জানাব। ব্যবহারসমূহ: শুষ্ক কাশি, সাধারণ ঠান্ডা, শ্বাসযন্ত্রের সংক্রমণ, শ্বাসতন্ত্রের উপরের অংশের ব্যাধিতে নির্দেশিত। বুকে জমাট বাঁধা সর্দি, কাশি, গলা ব্যথা উপশমকারী এই tuspel syrup. Dose: প্রাপ্তবয়স্কদের ব্যবহার শুধুমাত্র এক দুই বছর এবং তার বেশি, দুই চা চামচ সিরাপ এক শূন্য মিলি প্রতি ছয় ঘন্টা। সর্বোচ্চ আট চা চামচ সিরাপ চার শূন্য মিলি দিন। বিভিন্ন কারণে ঔষধের মাত্রার তারতম্য হতে পারে। ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ঔষধ গ্রহণ করুন। আপনার প্রেসক্রিপশনের নির্দেশাবলী অনুসরণ করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যাই হোক, অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা কেবল ছোটখাট পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন যদি এইসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়। এ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ঝিমঝিম ভাব, মাথা ব্যথা, পরিপাকতন্ত্রের গোলমাল, তন্দ্রাচ্ছন্ন ভাব, ঝিমুনি ইত্যাদি। গর্ভাবস্থায় ও স্তন্যদান কালে ব্যবহার। গর্ভাবস্থায় এগুলোর ব্যবহার সম্পর্কে কোনো সুনির্দিষ্ট তথ্য নাই। সেজন্য গর্ভবতী মহিলাদের ভ্রূণের বৃদ্ধির ক্ষতির তুলনায় লাভের পরিমাণ যাচাই করে এ ওষুধ ব্যবহার করা উচিত। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সতর্কতার সহিত ব্যবহার করা উচিত। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।